তো আজকে আপনাদের সাথে শেয়ার করব তরমুজের উপকারিতা নিয়ে। সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। এই যে দেখেন, লাল টুকটুকে তরমুজ নিয়ে বসে গেলাম আজকে আপনাদেরকে জানানোর জন্য যে তরমুজ খাইলে যে আমাদের মানব দেহের বা মানুষের জন্য কি কি উপকার রয়েছে। শুধু তরমুজ না, তরমুজের বিচির উপকারিতা নিয়েও আজ আপনাদের সাথে কথা বলবো। তো দেখতে থাকুন ভিডিওটি। আলহামদুলিল্লাহ, আজ বলতে বলতে রমজান মাসের 25তম রোজা শেষ হলো। এখন ইফতারের পর মুহূর্ত। তো ইফতারের পর ক্লান্ত হয়ে পড়তে বসতে আর একটুকু ইচ্ছা করে না, তারপরেও ক্লান্ত শরীর নিয়ে আজ একটু পড়তে বসলাম, কারণ শিক্ষা জীবনের পড়াশোনা শেষ হলেও সফলতার পথ পাড়ি দেওয়ার জন্য এখনও অনেক পড়াশোনা করতে হবে। আর নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছার জন্য পড়াশোনার বিকল্প কিছুই নাই। তো পড়াশোনা একটু পড়তে বসলাম, এর মাঝেই আম্মু তরমুজ দিয়ে গেল খাওয়ার জন্য। যদিও ইফতারের মেনুতেও আজ তরমুজ ছিল। তরমুজ আমার কাছে মানে খুব পছন্দের একটা ফল, খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো শুধু পছন্দ করি কী জন্য, এটার নিশ্চয়ই কোনো কারণ আছে। আর হচ্ছে তরমুজ দেখতে এবং খাইতে দুইটাই আমার কাছে খুব ভালো লাগে। মানে যদি আমাকে জিজ্ঞেস করেন যে আপনার ফলের তালিকায় কি মানে সবচেয়ে মানে বেশি পছন্দ করেন কোন ফলটা, আমি নির্দ্বিধায় উত্তর দিয়ে দিব যে তরমুজ আমার খুব পছন্দের। তো ভাবলাম আমি যেহেতু তরমুজ খাবো, তো তরমুজ খাবার মানে তরমুজ খাওয়ার, তো ভাবলাম আমি যেহেতু তরমুজ খাবো, আমি সবার সাথে একটু শেয়ার করি তরমুজ কতটা উপকারী আমাদের জন্য। আর আমি যেটা জানি, আমি চাই সব সময় সকলের সাথে সবার সামনে সেটা তুলে ধরার জন্য। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব এই তরমুজের উপকারিতা নিয়ে। তার আগে আমার ছোট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, যাহারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে দিবেন এবং লাইক, কমেন্টস, শেয়ার করে সাথেই থাকবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথেই থাকবেন, যেহেতু প্রতিদিন এমন নিত্য নতুন এবং উপকারী ভিডিও দেখতে পান। তরমুজ, এই যে তরমুজ দেখা যাচ্ছে আমার হাতে, এই তরমুজ একটি পুষ্টিকর এবং সুস্বাদু ফল, যা আমরা গরমের দিনে, বিশেষ করে এই গরমের সিজনেই পাওয়া যায় এই ফলটা। এই তরমুজে আছে 92% পানি, যা মানুষের শরীরের পানি শূন্যতা পূরণ করতে সাহায্য করে থাকে। এই তরমুজে ভিটামিন এবং মিনারেলের প্রচুর পরিমাণ উৎস রয়েছে। এই তরমুজে ভিটামিন এ, সি এবং B6 থাকে, যা মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক ভালো রাখে এবং স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বাড়ায়। যাদের হজম শক্তির সমস্যা আছে তারা এই তরমুজ খেতে পারেন, কারণ হচ্ছে তরমুজ হজম শক্তি বৃদ্ধি করে থাকে। এই তরমুজ হার্টের জন্য খুবই উপকারী। যাদের হার্টের সমস্যা আছে তারা এই তরমুজ খেতে পারেন। এবং যারা অতিরিক্ত শরীরের ওজন নিয়ে টেনশনে ভুগছেন তারা এই তরমুজ খেতে পারেন, কারণ তরমুজ মানব দেহের ওজন কমাতে সাহায্য করে থাকে। এই তরমুজ চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, তার জন্য তরমুজ খেতে পারেন। আসলেই মানে একটা কথা না শেয়ার করলেই নয় আপনাদের সাথে, আমার ওড়নার কালার আর হচ্ছে তরমুজের কালার সেম হয়ে গেছে, তার জন্য মানে তরমুজের কালারটা যতটা গাঢ় ক্যামেরাতে কিন্তু ততটা কালো গাঢ় দেখাচ্ছে না। আমার মানে ওড়নাটাই বেশি ফোকাস করতেছে ক্যামেরাতে। যাদের কিডনির সমস্যা আছে তারাই তরমুজ খেতে পারেন, কিডনির সমস্যা অনেকটাই কমিয়ে দেয় এই তরমুজ। তাছাড়াও এই তরমুজে আছে 92% পানি, যা মানব দেহের ত্বককে উজ্জ্বল করে থাকে। তো আমি এখন তরমুজটা খাবো। এতক্ষণ তো তরমুজের মানে উপকারিতা নিয়ে বলছি, আজকে রিভিউ দিব তরমুজটা কেমন। যদিও একদম রোয়া পড়ে গেছে তরমুজটা, এই যে দেখেন একদমই রোয়া পড়ে গেছে। এখন খাবো, দেখবো কেমন। বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, অনেক মিষ্টি। আর হচ্ছে এই সিজনে যতগুলা তরমুজ খাইলাম বা খাইতেছি, প্রত্যেকটা তরমুজই রোয়া পড়া, লাল টুকটুকে একদম। তো আমার মতন কাহারা তরমুজ লাভার আছেন অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টে, কমেন্ট করতে বলবেন না কিন্তু। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা শেয়ার দিয়ে দিবেন অবশ্যই। বিদায় নিচ্ছি আজকে আপনাদের মাঝ থেকে। আল্লাহ হাফেজ, ভালোই থাকবেন, সুস্থ থাকবেন।